আসসালামু আলাইকুম, বালা নি আফা?
জি, বালা, ওয়ালাইকুম আসসালাম।
বালা নি চাচি?
ও বালা।
একটা ওরা চাচি কিন্তু স্ট্রোকের রুগী, এর আগে তারার লইয়া আরো দুইটা ভিডিও বানাইছি, আপনারা তো অনেকেই জানেন তারার স্টোরি কিতা। তো আজকে আবার আইছি তারা দেখাত, তারা থেরাপি দেওয়াইছইন, ও থেরাপি দিয়া এখন কিলাখান আছইন ওটা জানার লাগি। তো এখন থেরাপি যে দিছইন আফা, আপনার আম্মার ও কিতা অবস্থা?
অবস্থা এখন কিছু বালা আছইন। এক মাস দেওয়াইতে আসলাম, 15 দিন দেওয়াইছি, 3 মাস থেরাপি দেওয়ার কথা। তখন একটু বালা আছইন, উবাইতে পারইন, একটা বেল দিছে, কোমরের বেল, কোমর সই কইরা বইতে পারইন। ওষুধ খাওয়ানির ওষুধ চলতাছে, আর প্রায় চলবে, ওষুধ দিছে। তো থেরাপি 3 মাস দেওয়ান লাগবো। যা টেকা আপনারা দিছলা তা তো দেয়া করাইছি, ডাক্তারি করাইছি, থেরাপি দেওয়ার। এখন 3 মাসের লাগি এখন আমরা কিনারও যাই না। আপনারা যখন আমরা সাহায্য করছেন, আরো একটু সাহায্য করলে আমার মাটা সুস্থ হয়ে যাবে। সকলের তো আল্লাহ মা দিছে, বোন দিছে, সকলটা দিছে।
মানে আগ থাকি কতটুকু উন্নত বুঝইন?
অনেক উন্নত হয়, আমার আম্মা হাত দিয়ে কিতা করতে পারেন, ধরতে উঠতে পারেন, আগে হাত ধরতে পারতাম না, পাও এখন একটু ভালো হয়েছে।
বুঝছি, ও হাত কিলান আছিল আগে?
আগে
শক্ত মুঠ করা থাকতো।
মুঠ করা থাকতো।
থেরাপি দেওয়ার বাদে উনকা আরাম পাইছইন?
জি, মিলছে।
বুঝছি, তে ই যে চাচির যে একটু উন্নত, এইটা মানে দেওয়ার এখন আপনার কাছে কিলান লাগে?
আপনার কাছে তো ভালা লাগে, আল্লাহ তারারে ভালা করতো, আল্লাহ তারারে সাহায্য করতো, সকল তো আল্লাহ মা বাপ দিছে, আল্লাহ তারার মারে ওলাখান শান্তি করবার।
কোনোদিন ভাবছিলা নি যে আপনার আম্মু যে ইলাখান অনেক উন্নত অইবা আগ থাকি, এখন একটু আরাম পাইবা জানো? মানে এটা তো আপনি মেয়ে হিসাবে অনেক ভালা না নি এটা দেখতে, আপনার কাছে মত মানে ভালা লাগেনি?
আমার কাছে ভালা লাগে না, আমার আম্মা যারা গলা সুন্দর মতন চলতা পারইন, চললে খাইতা পারইন। আপনারা দোয়া করবো আমরা আপনারার লাগি, রোজা মাসে আমার মারে অতখান শান্তি দিতাছইন, আল্লাহ আপনারারে শান্তি দিব। আমার মা যদি আর গলা উঠতে আটতা পারইন, সকলতা খাই, ভাত খাইতা পারইন, তুললে এখন তো ভাত তুললে খাইতা পারইন না, তো ভালো হইছে।
আচ্ছা।
মুখও ভালো হইছে, আগে মাততা পারতা না, করতে পারতা না।
বুঝছি। আচ্ছা আফা, এই চাচি কিতা রোজা রাখতে পারইন নি এখন?
এখন রোজা রাখতে পারইন, তিন রমজান থাকি রোজা রাখাই।
তিন রমজান থাকি রাখিলেন বাক্কা, তা আলহামদুলিল্লাহ। কষ্ট কষ্ট আস্তে আস্তে কিতা করইন, যেহেতু অসুখ, অসুখের মাঝে তো ইম্পর্টেন্ট না যে রোজা রাখা। আল্লাহ কইছেন যদি সুস্থ সবল মানুষে যদি রোজা রাখইন না, তে গিয়া তোমার হারাম। কারণ তাইনের তো দিলা স্ট্রোকের রুগী, এক সাইড অবশ, তাইন যদি পারইন না, অত মানে ফোর্স কইরেন না যে তাইন রোজা রাখতা, যদি তাইনের শরীরে মানে তে রাখাইন, ওটাই বেস্ট হইব, বুঝছেন নি? এখন আচ্ছা আফা, আপনি তো এর আগে কইছিলা যে আপনি আপনার মার লাগি বিয়া বইছেন না।
না।
মানে 35 বছর ধরি। তে আপনার অনেক আশেপাশের মানুষে কিচ্ছু কইন নি আপনারে?
কয় না নি, কয় শরম দেয়, তো আমি কিতা করবো, আমার আছে নি আর কেউ, আমার টেকাও নাই, কেউ নাই। আচ্ছা, তে এরপরে যদি আমার মাটা সুস্থ হয়, তে দেখা যাইব নে, সকলেরও তো বিয়া হয়।
আশেপাশের মানুষে এরা আপনারে কিতা বাদ মাত বিয়া হয় না বাড়িতে কিছু?
বাদ মাত না, হয় কি একটা ভবিষ্যৎ আছে নানি, তোর লাইফ নষ্ট করে লিছত, এই নি সেই নি, তা তো মাতে ওই মানষে।
বুঝছি। এমনি কইনি আপনার মার লাগি যে বিয়া বইছো না বা ইলাখান মেয়ে তো মানে ঘরে মানে 100-এর মাঝে মনে হয় 90% ওই নাই। তে মার লাগি বিয়া বইতো না। ওখানের যে যুগ 15-16 হইলে ফুরিন যাইঙ্গি, বাইগা ফুয়াইন্তর লগে বা মেয়ে যায়গি।
কইলে কিতা অইব? এখন তো আমার মারে থুই আমি কার ধারো যাইতাম? মানষে কয় আমার ভাই কি চাইয়ে, ওই কয় আমার পরে দি ভবিষ্যতে কিতা অইব? ওখানে কথা কয় আর কি।
ওখানের কথা আর কি, বুঝছি। তা আপনার বাইরে কি তা আপনার বিয়া করাইবার কল্পনা আছে নি? বা আপনার যেহেতু ঘরো মা অসুখ, অবশ্যই তো তাইনের খেজমত দরকার। আপনি তো একলা সারা জীবন পারতেন না, আপনারও তো একটা লাইফ আছে, সামনে দি ফিউচার অনেক কিছু হইতে পারে, বা আপনি বিয়াও হইতে পারে, আল্লাহ যদি নসিবে রাখেন। সো, তো তাইনরে বিয়া করাইবার কোনো কল্পনা আছে নি না?
বিয়া করবার কল্পনা, আমরা ফ্যামিলিটাও ভালা রকম চলে না। এখন ফ্যামিলিটা ভালা রকম চলতো, আর এখন আইলে তো আর কইতো নাই যে তুমি কিতা করে চলো কি না চলো। কিন্তু ফ্যামিলিটা ভালা হইলে চলতো, আমার মা সুস্থ থাকতো, আমার মার অসুস্থতার কারণে তো আমরা কিচ্ছুই করতে পারতাম না।
আজকে আপনার ভাই কয় রোজার মধ্যে আজকে কামো না কিতা?
কামো গেছে।
কামো। বুঝছি। তে আচ্ছা আফা, অনেকটা তোমার লাগি একটা বক্স আনছি আমি, আপনি ওটা ধরুন। মানে ইলান বক্স দিয়ে একটা একদিন কোনদিন সারপ্রাইজ ইলান কেউ দিছইন নি আপনারে?
জি না।
ওটা আমি যে আপনার হাতে দিছি, আপনার কাছে কিলান লাগে?
আমার তো আনন্দিত লাগে, তো এটার ভিতরে যে কিতা আছে এটা তো জানতাম না।
জানেন না। তারপর বক্সটা খুলুন আপনি।
এটার ভিতরে তো অনেকগুলো টাকা।
কিলান লাগে আপনার টাইম টেকা পাইয়া?
আনন্দিত লাগে না, আমার তো একেবারে দেউরা নাই। আপনারা যে আমরারে অতখান সাহায্য করতাছেন, ওটাই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। জীবনে কতজন মানুষ দেখছি, হইলে আপনারার মতন অত ভালো মানুষ আমরা দেখছি না। আপনারা যে অতখান সাহায্য যে আমরারে যে করছেন।
ইলাখান গিফট আর কোনোদিন পাইছেন নি? ইলাখান লাইফের ফার্স্ট?
না, জি না, জি না। না, না, মানুষ হয়তো একটা অনুরোধ করে হইলে 1500 টাকা দিতে পারে, তো 1500 টাকা দিতে একটা কিচ্ছুই হয় না।
আচ্ছা, ওটা গইনা দেখুন এখন। বক্সটা দিলেন আমার তো। কত হইছে?
30,500, 15,550 টাকা।
15,550 টাকা। তো ই টেকাটা দিছইন লন্ডনি প্রবাসী আয়েশা আফা, আপনার আম্মার থেরাপির লাগি কইছলা নানি?
জি।
তো থেরাপি ওটা দেওয়াইবা ও টেকা দি, তাইন কইছইন, ওতে তাইনের লাগি, তাইনের ফ্যামিলির লাগি সকল দোয়া
তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনি তো অতখান সাহায্য তো করছেন, মানুষের বারবার বইটা অতখান সাহায্য করে না, আপনি তো অতখান সাহায্য করছেন। আমার মার যেন আমরা রোজা রাখতে যতখান নেকি আমার মা আপনার যেন এর অর্ধেক পাইন, সম্পূর্ণ যেন পাইন। তো আমার মারে তো বন্ধ করছি। ওটাই সবচেয়ে বড় কথা। দুনিয়াতে কত মানুষ আছে, এলা তো কেউ উপকারই করছে না এখন দিন। আর আপনার কাছে একটা অনুরোধ আমার, আমার মার ওষুধ এক মাসে প্রায় 7000 টাকার মতন ওষুধ আইও, তো আমরা খাওয়াইবার মতো তৌফিক নাই। আপনারা যদি একটা সাহায্য করেন আমরা, ওটাই সবচেয়ে বড় উপকার, কিচ্ছু লাগতো না। তাহলে আমার মারে ওষুধের লাগি সাহায্য করবেন, থেরাপিটা দেওয়াইবার লাগি। আর কিচ্ছু লাগতো না আমরা।
আচ্ছা, আফা, তে ভালা থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা সবাই আমরার এক পেজরে ফলো করবা, আর ভিডিওটা শেয়ার করবা বেশি করি, বেশি বেশি করি। আর কেউ যদি সাহায্য করতে চান, আমরার Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবা, বা জুনুন ভাইরে যারা আছেন, জুনুন ভাইর লগে যোগাযোগ করবা। তে আফা, ভালা থাকুন, সুস্থ থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।